একবার বলবো কি,
হুম বল।
ওই পারে আমাদের মাঠের দিকে আজ একটা মার্ডার হয়েছে, পুলিশ এসেছে। আমার তো আমাদের পাড়াতে কেউ যায় না তো, ওই কামারপুকুর লোকরা ছিল।
হুম হুম
ওই পারে পুলিশ এসে এখন লোকটা মানে লোকটা তুলে নিয়ে গেছে।
হুম
তা ওটা একটা ইয়ং মেয়ে ছিল, মার্ডার করতেছে ওখানে।
হুম
কারোর পুলিশ পুলিশ মানে ওই পাড়ার লোকের আমাদের পাড়ার লোকের এপারে কেউ যায়নি, আর ওপারে কারোর ঢুকতেও দেয়নি। ওখান থেকে ঘুরে আসা আজকে রে, কি বলতেই বল।
তুই মিথ্যে কথা বলতি না সত্যি কথা বললাম জানবো কি করে?
তাহলে খবর দেখে নিস
এই ওই পারে যাই না, ওই ভূত আছে।
ওই ওই জায়গায় জানো কিছু? তুই বল।
হ্যাঁ, ওই পারে যাইনি মানে
না, অষ্টমাসি করে লাভ নেই। সত্যি সত্যি মার্ডার হয়েছে। তুই তুই বাড়িতে ছিলি না, তুই কাজে গেলি তো, তুই তো কাজ থেকে কিছু হয়ে এলি, আর তুই বাড়ি থেকে ঘুরে সব এলি এখানে।
আমি তো জানি না এইসব বারে বল। তুমি শুনেছো এইসব বারে কিছু?
হ্যাঁ, ওইখানে যে যায় নাকি তার নাকি তাড়া করে, ওই পারে যায় না।
ওই জায়গায় কি বলছে? এগুলো কি সত্যি? আমি তো বিশ্বাস করি না এসব,
ওই বাগানটা কেউ যেতে চায় না, ওই বাগানটা কেউ যেতে চায় না।
এগুলো হয় নাকি?
আর ওই লোকটা মনে হচ্ছে ওই মেয়েটার সঙ্গে মনে হচ্ছে রিলেশন ছিল, ডেকে নিয়ে গেছে।
হুম
ডেকে নিয়ে গিয়ে মনে হচ্ছে মার্ডার ফার্ডার করে কি হয়েছে আমি জানি না, মোটামুটি বলছিল যে রেপ কেস হ্যান ত্যান এরম বলছিল, মার্ডার করে দিয়েছে। পুলিশ এখন আপাতত মোটামুটি কাউ ঢুকতে যায়নি ওখানে, কাউ ঢুকতে যায়নি, আমাদের ওখানে কেউ যায়নি। আর ওপার দিয়ে কামারপুর লোক এসেছিল, কাউ ঢুকতে যায়নি।
হুম
লাশটাকে তুলে নিয়ে চলে গেছে, কোথাকার মেয়ে তাও জানা যায়নি। ওখানে কি যাবি, ওখানে কি হয়েছে দেখবি সেটা বল। তাহলে কি দেখে আসবি।
এতদিন ধরে আমি থাকছি, এতদিন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে এইসব এ হলো কি করে এইসব হঠাৎ করে?
তা তা মার্ডার কি হঠাৎ করে হয় নাকি?
এত বছর হয়ে কেটে গেল, কোনো ঝামেলা ঝগড়াঝাটি কিচ্ছু নেই, হঠাৎ করে এইসব হয়ে গেল।
তা মা মার্ডার কি হঠাৎ হয় না কি সবসময় মার্ডার কি হয়? পুলিশ কি ভয় নেই সকাল আর
ওই জায়গায় কি সত্যি কথা বলছিস?
সত্যি।
কি আজ মার্ডার হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
ওই বাগানটা মার্ডার হয় বলতি কাকা যদি যাইছেন এমনি, কাকা তো জানে।
দেখা গেলে ভয় পাচ্ছে, ওইসব কিছু হয় নাকি? বেশ
তোমরা যাও।
কি ভীতু এ ও জায়গায় এত বয়স হয়ে গেছে তাও কি ভীতু দেখ।
চলো বাংলাদেশে ঘুরে যাবো।
না, আমি যাবো না, তোমরা যাও।
এ চ আমরা গিয়ে দেখি তো তাহলে।
যাবি শিওর?
কেউ তো যায় না, আমরা গিয়ে যদি খবরটা পাই তো সরকার থেকে আমাদের ইনাম দেবে, পুরস্কার দেবে।
পুরস্কার বললাম নি, আর সরকার কত পুরস্কার দেবে সে তো তাই না, বিপদে পড়ে গেলে পুরস্কার কে নেবে?
আরে যদি ওই আতঙ্কবাদীদের ধরে দিতে পারি, ঠিক আছে,
আর না, আমার যাওয়ার ইচ্ছা, আমার যাওয়ার ইচ্ছা ছিল, গিয়ে ঘুরে আসা হবে কি? হ্যাঁ, আরো
গেলে আমারও তো ইচ্ছা আছে দেখার, তবে কিছু হবে না তো?
ভয়ও ভয়ও লাগতেছে, আর আরো দু একজন ডেকে নেওয়া ভালো।
তবে কি কিছু হবে না তো? আমাদের সাহস করে তো যাচ্ছি, যদি আর পিছন দেখলে ছুরি খেতে দেয় পিছনে।
আরে যার যার ইচ্ছা মেনে আমার, তুই তো বিশ্বাস করছি না, কিন্তু তোকে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমারও ভয় লাগছে, কিন্তু আরো দু একজন ডেকে নিয়ে ভালো হতো।
যাও যাও, গিয়ে ঘুরে
কাকা
আর একা দরকার নেই,
আস।
তো যাবে নাকি?
আমার কি কম সাহসী আছে নাকি? আর কারো ডাকার দরকার নেই, আমার আর লাঠি বাটি হাতে নিয়ে নেবো তারপর যাবো, বুঝলি? আর খালি হাতে গেলে যদি আক্রমণ করে আমাদের উপর। ও তুমি যাবে না, যাবে না,
না, আমি যাবো না, তোমরা যাও।
এ ও জায়গায় যাবে না, তাহলে চল আমার দুজনে যাই, আমার দুজন।
গিয়ে ঘুরে এসো।
এ তো অন্ধকারে এলাম তো লাইট ফাইট নিয়ে আসিনি নাকি?
তা তুই ফোন নি?
আমি তো ফোন নিয়ে আসিনি তো, ফোন চার্জ ছিল না, ফোন চার্জে চার্জে দিয়েছি।
এই না, তোমার টয়লেট আছে
টয়লেট আছে, আর তুই ফোনে অন্ধকারে নিয়ে যাচ্ছি, আর টয়লেটের কথা বলবি তো একবার।
তারপরে এবার মোটামুটি একটা কথা শুনলুম যে ওখানে মার্ডার হয়েছে ওই বাগানে, কিন্তু আমরা আমাদের পাড়া থেকে কেউ আসেনি, আর ও পাড়া থেকে কাউ আসতে দেয়নি পুলিশ।
হুম
পুলিশ ওই পার দিয়ে এসছে, লাশটাকে নাকি তুলে নিয়ে চলে গেছে। ঠিক আছে, আমরা শুধু যাচাই করতে যাচ্ছি যখন মার্ডার হয়েছে কিনা দেখে মাথা চলে আসে। খালি হাতে যাওয়া আমাদের উচিত হচ্ছে না। একটা লাঠি অন্তত জোগাড় করে নেবো, কিন্তু সে লাঠি তো পাচ্ছি না।
হুম আর লাঠি পেয়ে যাবে এখানে কোথাও। আমার
এমনি পুকুরি গাছ লাঠি গাছ থাকে,
আমাদের লাঠি লাগবে না, তুই একটা লাঠি নিয়ে নে।
ওই হয়ে লাঠি দেওয়া আছে। আর এ লাঠি তো হয় ওই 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 লাঠি এই
এ লাঠি ব্যাস, এ তো এই লাঠিটা হলে হয়ে যাবে।
বাবা রে,
আমার লাঠি লাগবে না, তুই একটা লাঠি নে। তুই ঘিরে রেখেছে বুঝলি।
বস্তা কিনে রেখে দিই আর ফেলে এখানে ফেলে চলে যাবো, দিবা কিছু হয়। যাই হোক, ভয়টা আমার লাগছে এই কারণে যেটা সত্যি কথা মিথ্যে কথা নাকি রক্ত মক্ত ছিটকে পড়ে যায়, কিন্তু বললো শোনা গল্প যাচ্ছি তো না, শুনেছি।
হুম মানে কেউ কেউ গিয়ে দেখেনি তাই তো বলেছে, শুনেছে, শুনে বলেছে।
হ্যাঁ বলে এবার খবর দেখেছি হ্যান ত্যান
আরে শুনে বলেছে সত্যি নাকি এসব কথা? এই দেখে বলতো তবে তো বিশ্বাস করতাম। গোবর আছে সাইডে।
শুনে বলেছে, শুনে বলেছে। এবারে আমার খুব ভয় লাগছে যে ওটা সত্যি হয়েছে কিনা সেটা যাচাই করতে যাচ্ছি, আর ভয়ও লাগছে।
হুম হুম ব্যাং, আমার ব্যাংটা পার হয়ে উঠেছিল।
আমি বলছি কোনো সাপটা হয়তো পায়ে উঠে ভয় লেগে গেছে।
ব্যাং ছিল, কি অবস্থা, ভয় পেয়ে গেছি একদম।
সব মনে হয় আমার বুক চটকে উঠেছে ভাই।
ব্যাং এমন করে
আমরা শুনে লাইটে নেম করেছি মারবো বলে। হুম,
হঠাৎ করে পায়ে দেনে বলে তো ভয় তো লাগবে।
শুধু তোকে মানে সাহসিকতা বলছি যে আমি ওখানে দেখতে যাচ্ছি যে ওটা ঠিক মার্ডার হয়েছে কিনা যাচাই করে চলে আসবো।
হুম
ওই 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 বাগানটা আছে ওই ওই পারে, ওই পারে
এই বাগানটা তো বিচ্ছিরি ভয়ানক একদম লাগছে।
ওই যে পুরো ফুল বাগান দেখাচ্ছিস, ওই ওই পারে মার্ডারটা হয়েছে।
হুম হুম হুম
শুধু আমরা গিয়ে দেখবো বাগানটা ভালো করে লাইট মেরে দেখবো কোথায় মার্ডার হয়েছে।
এই বাগানটা বাগানটা তো প্রচুর জঙ্গল হয়ে আছে, যাবো কি করে ওখানটা?
তা জঙ্গল না হলে কি আর মানে অভদ্র লোকেরা যায়? ওখানে কি মার্ডার এমনি হচ্ছে?
ওই সব জায়গায় তো মার্ডারটা হয়।
তা রাস্তাঘাটে কোন মার্ডার হয়? ওই তো আমি ওইটাই যাচাই করতে যাচ্ছি।
আর ওই জন্যে এবার বোঝা যাচ্ছে যে ওরকম জায়গা মানে মার্ডারটা ওই জায়গাটায় হয়, ঠিক আছে?
ওই যে
এরকম জায়গায় কি মার্ডার করে সাহস পাবে কি ওরা?
সব সব রাস্তা গালায় তো, রাস্তা গালায় তো।
জানে লোকজন দেখে নেবে। হুম ওই জন্যে যে ওখানটা মার্ডারটা করেছে, জঙ্গলে আছে না।
আরে তাও এমনি কোনো আরে কোনো মেয়ে ছেলে নিয়ে রাস্তা পাশে কেউ দেখা করে? বলছি কি রিলেশন ছিল,
এই এদিকে কোথায় যাচ্ছি আমরা?
তাই ওই পার দিয়ে যাবি? ওই পারে পাওয়া যায়, এই পার দিয়ে পাওয়া যায়।
এই এই তো যা জায়গা আছে তাই
তাই এ ভাই ভাই এখান থেকে যা পাওয়া যায় চ। এই ভাই না ওই পার দিয়ে ঘুরে যাবো না, ওই পার দিয়ে আবার ওই খাল টাপ কাটতে হবে, ওই পাতে খাল আছে।
জল টল নিতে হবে। ও
এই ভাই এই পার দিয়ে গিয়ে
তুই জানিস যখন চ তোর সঙ্গে যাই।
এ ভাই
কি
কি বলতো,
এটা কি? এখানে তো কোথাও লাল দেখা পাচ্ছি না, শুধু এই জায়গাটা লাল হয়ে আছে কেন?
রক্ত মনে হচ্ছে।
ও তা লাইটটা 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 মার, হ্যাঁ লাইটটা মার না।
কি হ্যাঁ তো রক্ত তো,
ভাই এই দেখ, এই যে
এখানে তো রক্ত লেগে আছে। আমার মনে হয় এখান থেকে ডেড ডেড লাশটা মনে হয় এখান থেকে টেনে নিয়ে গেছে।
হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা,
এই দেখো
এই দেখ, এই বাবা ঠিক বলেছে ভাই।
এখানে টেনে নিয়ে গেছে, নাড়াগুলো শুয়ে পড়েছে, দেখেছি।
এই তো রক্ত দেখা পাচ্ছি না,
হুম, আর কোথায় রক্ত আছে?
এই পাতে আমাদের ঠিক হচ্ছে,
এটা কি দেখি? রক্ত না,
এই পাতে আমাদের ঠিক হচ্ছে কি ভাই?
এখানে তো রক্ত তো এই পর্যন্ত শেষ, আর তো রক্ত দেওয়া পাচ্ছি না। এখানে কি লাশ ফাশ পুঁতে রেখেছে নাকি?
না এই পাতে যাবো না, আমার এই পাতে যাবো, এই পাতে রক্ত দেখা যাচ্ছে, আমার এই পাতে যাবো না, এই পাতে আমাকে নিয়ে গেছে।
এ আমি কিন্তু যাবো না, তুই যা।
হুম
আর এই রক্ত দেখে আমার ভয় লাগছে, আমি আর যাবো না।
যাবি না?
এবার গেলে যদি কিছু করে হয়ে যায়, এ তো রক্ত দেখে তো আমার তো ভয় লাগছে এবার।
না রক্ত দেখেছি স্যার, আমি বুঝতে পারছি।
এ তো এ তো পুরো মানুষের রক্ত, পুরো খুন করে মনে হচ্ছে।
এমনি মাঠে তো ছাগল বাঁধা থাকে, ছাগলের জোঁক ফোঁক ধরতে পারে, ওরাও রক্ত হতে পারে।
আরে ছাগলের রক্ত, এ তো ছাগলের রক্ত নয়, পুরো কষ্ট পাওয়া যাচ্ছে মানুষের রক্ত। সে আর কোথায় রক্ত লেগে আছে দেখ, আর তো কোথায় রক্ত দেওয়া পাচ্ছি না।
এই এই রক্ত, এই এই
হ্যাঁ তো এটা বেশি। আর কোথায়?
এই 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 এ মা, এই যে এই পাতে যাবো না, এই পাতে যাবো না, এই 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 পাতে পুরো শুধু রক্ত দেখা পাচ্ছি।
এই এই দেখ, এই তাহলে মনে হয় মার্ডার, এ মার্ডার করে এখান থেকে টেনে নিয়ে গেছিলো।
এই এই দেখো, এই
এই নাড়াগুলো সব শুয়ে পড়ে আছে দেখেছি, এখান থেকে টেনে নিয়ে গেছে, কষ্ট পাওয়া যাচ্ছে।
আমার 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 শুধু রক্ত দেখা পাচ্ছি। আমার গিয়ে বাগান থেকে ঘুরে
দেখি সামনে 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 লাইটটা মাথায়, সামনে রক্ত আছে কি দেখি।
না না আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এখানে হয়তো পড়েছে মুন্ডু মুন্ডু হয়তো।
আমার মনে হচ্ছে এখানে গায়েব হয়ে গেছে, এখানে রক্তগুলো আর দেখা যাচ্ছে না। এখানে কোথাও মনে হয় লাশটা পুঁতে রেখেছে। যে এটা কি হচ্ছে? তোরা তো নাকি, তোরা তো বললি শুনেছি নাকি কোন বাগান আছে না, তাহলে এখানে রক্ত লেগে আছে, এই পর্যন্ত শেষ হয়ে গেল। তার তো নিয়ে আনা তো যা তো তাহলে ইয়ে পাচ্ছি না তো, তাহলে তারা থেকে টেনে নিয়ে গেল, তাহলে তার তো রক্ত দেখা যেত।
ওটা তো আমি চিন্তা করছি। আর ওখান থেকে ওখান থেকে ঘুরে দেখে মাত্র চলে আসবো, আর কোনো কথা নেই। আমার রাত হয়ে যাচ্ছে আর ভয়ও লাগছে,
আমি যাবো না, আমার রক্ত দেখে ভয় লাগছে, আমি যাবো না। এখানে পুরো রক্ত, পুরো মানুষের পুরো রক্ত পুরো কষ্ট বোঝা যাচ্ছে,
সেটা আমিও দেখলাম।
আমি যাবো না। আমি সাহস করে সাহস করে তোর সঙ্গে এসেছি, কিন্তু এ যা দেখছি তো আমার পক্ষে সম্ভব না যাওয়া।
তুই যাবি না বলছি, আমাকে ভয় লাগছে।
এ আমি যদি যাই এক্ষুনি আমার পিছনে ছুরি কেটে দিলে যদি মেরে দেয় তখন আমার বাড়ি তখন কি হবে?
তাহলে আমি এসেছি যখন, আমি একা, আমি তাহলে সাহস করে লাইটটা হাতে করে নিলাম কি এমনি? আমি এসেছি যখন আমি যাবো, তুই যাবি না তাহলে?
আমি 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 যেতে পারবো না, তুই যা, ঠিক আছে? যদি কিছু বিপদে পড়িস আমাকে ফোন করবি, আমি বাড়িতে আসবো। আমি চলে যাচ্ছি, আমার আমার যাওয়া সম্ভব না,
তোর ফোন তো বাড়িতে আছে, তুই এখন বাড়িতে যাবি, আমি গিয়ে দেখে এক্ষুনি চলে আসবো। ভাই ভাই
আমি আমি আর যাবো না, আমার এই রক্ত দেখে আমার ভয় লাগছে, আমি আর যাবো না।
তোকে ডেকে আনা ভুল হয়েছে, আমি এসেছি যখন আমি একাই যাবো ওই বাগানটায়। দেখে মাত্র আমি যাচাই করে আমি শুনেছি যখন দেখে আমি আসবোই একা, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, সাবধানে যা তাহলে, আমি চলে গেলাম। বিপদে পড়লে আমাকে ফোন করিস।
আর ফোন করে কি করবো ভাই, এখান থেকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, একটা জিনিস দেখবো বলে এসেছি, তুই আমাকে একা ছেড়ে
আরে ভাই ভয় লাগছে, মানুষের রক্ত পাই, তুই যাস না, তুই চলে আয়।
একা ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, আর কি বলবো?
তুইও যাস না, তুইও যাস না, তুই চলে আয়।
না আমি সাহস নিয়ে এসেছি, আমার হাতে লাঠি যখন আছে, আমি যখন এসেছি এখন দেখেই যাবো।
এত জঙ্গল, ভাইটা বললো আমার সঙ্গে আয়, এমন ছেলে এলো নি, এখনো আছে, করছে না, মাথা বোম করে যায়। আমি কেন সাহস করে এলাম আমি বুঝতে পারছি না। ভাইকে ফোন করে দেখবো, দেখি ভাইকে ফোন করে দেখি। ভয় হচ্ছে বাবা, ভয় লাগছে মানে। হ্যালো, ফোন ঢুকছে না দেখিস তো। তাই এখনো বাড়ি পৌঁছায়নি? এসছি যখন সাহস করে যাবো, যাওয়া যাবে। না না ওখানে কেউ নেই। ভয় লাগছিল, আশঙ্কা হয়েছে কি দেখেছি হয়তো, কি দেখতে কি দেখেছি, বুক কেঁপে হয়তো উঠেছে। যাই হোক, কেউ নেই যখন দেখে এসছি, যখন দেখে যাবো, যাওয়া যাবে। হাতে লাইট লাঠি আসতো ঠাকুর। এখানে যখন ছিল ভয়ও লাগছে। সাদা সাদা কি করে আছে বলতে এখানে? আচ্ছা থাকে থাকবে, আমার যেটা দুজনে এসেছি সেটা দেখে চলে যাবো। এই সেই ভয়ানক বাগানটা, এই রক্ত পড়ে আছে, এই রক্ত পড়ে আছে। আহ, আমি অনেক সাহস নিয়ে একা এসেছি, একা এসেছি যখন লাঠিটা ফেলে দিই, ফোনটা বের করে ভিডিওটা করে নিয়ে যায়, লোককে দেখাতে হবে তো যে আমার কত সাহস। ইস, কেউ আসেনি ভয়তে, আমি একা এসেছি। মা, ইও রক্ত লেগে আছে। ইস মা গো, এখন কোন জায়গায় মারাটা হয়েছে? ওখানে একটা আম গাছের গোড়া আছে, ওখানে নাকি লোকগুলো বিষ খেয়ে গলা দিতে মরেছে। কিন্তু এই বাগানগুলো ভয়ানক বাগান, কেউ আসবেও না। কোন দিকে যাবো আমি কিছু বুঝতে পারছি না। ওই পাশে তেমন কিছু দেখা পাচ্ছি না। এখন যাই দেখি, তাও দেখছি। মা, এই রক্ত পড়ে আছে, আমার ভয়ও লাগছে। সাহস নিচ্ছি যখন আমি ভিডিওটা করে যাই, লোককে দেখাবো যে আমি কত সাহস নিয়ে গেছি। এই রক্ত লেগে আছে। ইস ভগবান, ভয় লাগছে, ভালো করে লাইটটা মেরে দেখি। আমার পুকুর, তারা অত যায়নি। ইস, এই তো রক্ত, এখানে মনে হচ্ছে মারাটা হয়েছে। চুরিটা করে নি। দেখছেন গাইস, এখানে মার্ডার হয়েছে। এই যে দেখছেন রক্ত, এই দেখুন, এই যে এই যে রক্ত হয়েছে, এখানে আওয়াজ হচ্ছে। কি রে, কি? আমি কেন যে একা এখানে এলাম? ওটা কি? আগে বাগান থেকে আমার লাঠিটা ওখানে ফেলে এসেছি। এত রক্ত, আর ওখানে ওটা কি? আমার একা আসা ভুল হয়ে গেছে। দেখি ভাই বাড়িতে পৌঁছেছি, এক্ষুনি ডাকবো, আজ ডাকলে আসবে। হ্যালো, হ্যাঁ তো আমি এখানে আছি, তুমি বাড়িতে চল, বাড়িতে আছো? হ্যাঁ হ্যাঁ, আমি তো এক জায়গায় এসেছি। আমি বলছি যে তুমি বাড়িতে চলে গেছো? এখন বাড়িতে যাইনি, ফোনটা নিয়ে ফের বাইরে বেরিয়েছি, আমার জন্য আসছে। খালি সাহস করে ফের যাবো, যা হয় হবে। এইবার মারবো, দেখা যাবে। ও মা গো, মা, সর্বনাশ, এক্ষুনি আমাকে অ্যাটাক করে দিত। এই সেই জঙ্গল, কি সর্বনাশ, আমার ভুল হয়ে গেছে, আমি বাড়ি চলে। লাঠি আমার লাগবে না বাবা, কি সর্বনাশ বাবা। আমি যা ভিডিও করেছি তাই ফেসবুকে ছাড়বো। ও কি ভয়ানক আত্মা, খাওয়াই নিয়ে এসেছি, ভিডিওটা ফেসবুকে ছাড়বো তো। আর তো দেখা যাচ্ছে না। না আমি আর ওপারে যাবো না, আমি দেখেছি যখন ওটা ভোম না, ওটা ঠিক। আমার যা ভয় লাগছে, আমার যা উঠছে বাড়ি দিয়ে চলে যাবো বাবা।
বাবা, ও মা, কে রে? মা, ও কে ছিল? ও কে ছিল? ওই যেখানে যাওয়ার পথে রক্ত পড়েছিল সেইখানে ও বসে আছে, মানে ওই আত্মাটা। সর্বনাশ। আমি কি ভুল করেছি আমি বুঝতে পারছি না।